আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালবেলায় নিয়ে নিচ্ছি, ভাজি করে নিচ্ছি আগে সিম, আলু, ফুলকপি দিয়ে ভাজি করে নিচ্ছি আর রুটি বানিয়ে নিচ্ছি সকালের নাস্তা। সকালে নাস্তা খাওয়ার পরে আর অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো করে নেব। সকালবেলা বাজার নিয়ে আসছে মাছ, অনেক মাছ শেষ হয়ে গেছে, তার জন্য কিছু শিং মাছ আর একটা রুই মাছ নিয়ে আসছে, এগুলো কেটে নেব। তারপর রান্নার প্রস্তুতি নেব। গাছ থেকে একটা কাটার মধ্যে কিন্তু অনেক বিষ থাকে, গায়ে খাইলে অনেক ব্যথা করে, তার জন্য অনেক সতর্কতার সাথে ধরতে হয়। তারপর মাছগুলো বের করে কুটে নেব। এখন আগে শিং মাছগুলো কেটে নেব। মাটিতে ফালা সহ এত লাফালাফি করতেছিল, মানে মনে হইতেছে যে যদি একটা গাই খাইতে পারি তাহলে আজকের মতো সব কাজ শেষ। অনেক সতর্ক সতর্ক কুটলাম, কিন্তু গাইটে খাই নাই। ঘরে আসলাম, দেখি বুবি কিছু ফুচকা নিয়ে আসছে, ফুচকা খাওয়ার জন্য বলতেছে। তারপর টক পানি দিছে, অনেক জাল ছিল, অনেক জাল দিছে ফুচকাওয়ালা লোকটা। তারপরে আমি দুইটা ফুচকা খাইলাম, দুইটা না তিনটা খাইছি ফুচকা। টকটা তত একটা ভালো ছিল না, কিন্তু ফুচকাটা অনেক জাল ছিল, খাইয়ে তো আমার অবস্থা খারাপ যে আরও খা, কিন্তু এত জাল আর খাওয়া যাবে না, তার জন্য আমি আর খাই নাই, চলে গেছি। তারপর বুবি আর এই টক পানি খায় নাই, শুধু ফুচকাগুলোই খাইছে। তারপর রান্না টান্নার জন্য সব তরি তরকারি সব কুটে নিয়েছি, কারণ সব কুটে নিয়ে রান্নাটা বসাইলে তাড়াতাড়ি হয়। মাথা দিয়ে যে রুই মাছ আনছে, মাথা দিয়ে রুই মাছের লাউ দিয়ে রান্না করবো, আর সিম আর মূলা দিয়ে রুই মাছ করছি, পেটের লেজ এগুলো দিয়ে রান্না করব। ভাত আর মাছ ভাজি বসাই দিছি, তরকারিটা রান্না হয়ে গেছে, ওটা দেখানো হয় নাই।
কইলেন না আর কেউ আনলে কইস। এই কারণে।
তারপরে এই যে মাথা দিয়ে লাউটা রান্না করে নিছি, মাঝখান দিয়ে মধু বিক্রি করতে আসছে আমাদের এখানে ভাঙছে, তার জন্য কিছু মধুও কিনে নিলাম। আর এই যে ধান লাগানো হবে, আলি ভাঙতেছে এখন। ওই যে মাঠে মানে পানি, যেগুলো পানির মধ্যে মাছ আছে, তার জন্য কিছু মাছ ধরে নিতেছে আলি লাগানোর আগে। কিন্তু মাছের থেকে তো বেশি শামুকই উঠতেছে, এই শামুকগুলি থেকে তারপর আমরা মাছ কয়জনে মিলাম মাছগুলি বেছে নিলাম। মাছ কিন্তু অনেক অল্প, অনেক পরিশ্রম করতে হয়েছে। এই যে সবাই একটা দুইটা করে টোকা নিতেছিল।
মাছ জাল লাইনা শুকনা জায়গার মধ্যে, শুকনা জমির মধ্যে ফেলতেছিল। আর ওই যে ওইখানে ক্ষেত বানাইতেছিল যাতে ধান লাগাইতে পারে আলি। আমরা মাছগুলো টোকায় নিতেছিলাম। এই যে বৈশা মাছ বলি, বৈশা শুটকি, এগুলো আমরা পাইছি। বাচ্চারা এই যে এখানে মাছ ধরতেছে বক ধরার জন্য, টাকি মাছ দিয়ে নাকি ধরে। তারপরে ওই বাচ্চাগুলো তিনটা শিং মাছের বোনা পাইছে, ওইগুলো আমাদের দিয়ে আমাদের কাছ থেকে নিছে। এই যে এত এত শামুক থেকে আমরা মাছগুলো টোকা নিছি, মনে হয় শুধু ক্ষেতের মধ্যে শুধু শামুক আর শামুক, মাছ কম। তারপরে মাছগুলো ধরে নিছে, না হলে বক এই ধান ক্ষেতের মধ্যে বৈশা বৈশা আলিগুলো ডাবায় ফেলবে, তার জন্য। ওই যে ওইখানে দূরে বদলিরা ধান লাগাইতেছিল, তারপরে এখানে আসবে, তার আগেই মাছ যা পায় আর কি ধরে নিতেছিল। ওই যে মাঝখানে একটা বক বসে আছে, মাছ খুঁজতেছে। আগে তো নাকি অনেক মাছ পাওয়া যেত, কিন্তু এখন আস্তে আস্তে কমে গেছে, তত একটা নাই। আগে নাকি মাছের ড্রামে জিয়ে রাখতো, ওই অনেক শীত পড়তো তখন, এখন তো শীতও নাই। আর তখন নাকি রোদ্রে দিয়ে দিয়ে মাছের নাকি ইয়া করতো, মানে ঠান্ডা মাছও একদম ইয়া হইয়া যেত। এই যে এই মাছ ধরছে এখন এখানেই ধান লাগাইতেছে। বর্ষাকালে কিন্তু এখানে বিল ছিল, আমরা এখানে এসে কত শাপলা আনতাম। এখন তো শালুকও আনছে, আপনারা যারা দেখছেন আমার ভিডিওটা তারা জানেন। এই যে আজকে লাগাইতেছে, আমাদের লাগানো হইলে শেষ। আর এই বদলুগুলোকে আমরা খাওয়াইছি এই যে দুপুরে রাত্রে খাইতে আসছে। আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা। আল্লাহ হাফেজ। ভালো লাগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন।